কৃষ্ণর বাগানে আছি। কৃষ্ণর বাগানে কি কি আছে তার দুটো স্যাম্পল দেখাচ্ছি। এই ড্রাগন ফল দুটো কৃষ্ণই আমাকে তুলে দিল ওর বাগান থেকে। দাদা এসছে টেস্ট করাবার জন্য। আর সাথে এই ফিলিপাইন ব্ল্যাক আখ, এ তল্লাটা কিন্তু পাবেন না। এর চারা চাইলে ওর সাথেই যোগাযোগ করতে হবে। একটা প্রায় পনেরো ফুট লম্বা হয়েছে, সব শুয়ে পড়েছে। তো ও একটা কেটে দিল, সেটাই টেস্ট করছি। অসাধারণ কিন্তু, প্রচণ্ড রসালো এবং হাত দিয়ে ছুলতে পারবেন। পুরো ভিডিওগুলো আমি পরে দেখাবো আপনাদের। অসাধারণ। কৃষ্ণর বাগানে কেমন প্রচুর মৌসুম্বির রয়েছে, ড্রাগন ফলের অনেক ভ্যারাইটিস রয়েছে। ড্রাগন ফলের যদি চারা চান ওর সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। মানে চারিদিকে চা বাগান, তার মধ্যে কৃষ্ণর এই ফলের বাগান। অসাধারণ উদ্যোগ কিন্তু, কৃষ্ণকে হ্যাটস অফ। এবং কৃষ্ণ কিন্তু এটা শখের, কিন্তু ও শুধু চারা বিক্রি করে। ওর একটা ইউটিউব চ্যানেল আছে রূপালী গার্ডেন, আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, ভালো লাগবে, অনেক কিছু জানতেও পারবেন এই বিষয়ে। তো এই আখের এই ফিলিপাইন আখ, এটা কিন্তু আমি প্রথম খাচ্ছি এবং অসাধারণ টেস্ট। আমি প্রথমে একটু কৃষ্ণকে দেখাচ্ছি। এই যার কথা বলছিলাম কৃষ্ণ, ও কিন্তু আমার বিদ্যালয়েরই প্রাক্তন ছাত্র। তো ওর এখানে এসছি। তো ও এই যে পদ্ম, জলপদ্ম, তাই তো?
হ্যাঁ,
জলপদ্ম কিন্তু টবে চাষ করেছে।
টবে চাষ করেছি। কিছুদিন যাবত একটু যত্ন কম করতে পেরেছি জন্য একটু জায়গাটা এই আঙুরে ঢেকে গিয়েছে, আঙুরের ডালপালা।
ও এটা হচ্ছে আঙুর গাছ, তাই তো?
আঙুর গাছ না, এটা এখনো ফলেনি, এক বছর হলো লাগিয়েছি।
আঙুর কি ফলেছিল কৃষ্ণ? এক বছর।
তো আমাদের এই আঙ্গুরের সিজনটা আসবে হচ্ছে শীতের পরে, শীতে আমাদের ডাল প্রুনিং করতে হবে, তারপরে আসবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কিছু এই যে প্রত্যেকটা ভ্যারাইটির পিছনে নাম লেখা আছে।
এটা কোন ভ্যারাইটি তুমি যেটা ধরেছো?
এটা হচ্ছে বুচা, সোয়েতা, ডিলাইন, এই ধরনের কিছু হাইব্রিড জাতীয় ভ্যারাইটিগুলো আছে।
আচ্ছা আচ্ছা, এই জলপদ্মেরও অনেক ভ্যারাইটি থাকে, তাই তো?
হ্যাঁ, অনেক প্রচুর ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো তো বোধহয় ড্রাগন আছে।
আর ড্রাগন আছে, অনেক ড্রাগন পেকে ছিল, ফলে রয়েছে, এখানে কিছু আছে, এটা রেয়ার ভ্যারাইটি। আর যেগুলো বাজারে বিক্রি হয় যে কমার্শিয়াল ভ্যারাইটিগুলো, সেগুলো আমি জমিতে লাগিয়েছি, জমিতে কিছু জমিতে লাগিয়েছি।
ও তোমার জমিও আছে? আচ্ছা, নিশ্চয়ই জমিটাও দেখাবো।
এগুলো রেয়ার জন্য এগুলো টবে চাষ করেছি।
রেয়ার বলতে কি নামে বলো এগুলোকে?
রেয়ার বলতে এগুলো খুব কম পাওয়া যায়। এটা হচ্ছে পালোরা গোল্ড, এর আসল নাম হচ্ছে ইকুয়াডর পালোরা।
হুম,
তো গোল্ড নামটা হয়তো এর এই যে কালারটা হয়তো রঙিন একদম গোল্ড কালার আসছে, এর জন্য হয়তো ডাক নাম হিসাবে পালোরা গোল্ড।
আচ্ছা আচ্ছা, হুম। এটার রং কি পিঙ্ক আসবে না কি কালার আসবে? পাক।
ভেতরে সাদা, বাইরে একদম হলুদ হবে।
হুম হুম।
আর এর বিশেষত্ব হচ্ছে ফলের মধ্যেও কাটা থাকে, ফলের মধ্যেও কাটা থাকে।
ও ফলের মধ্যেও কাটা থাকে, তাই তো? আচ্ছা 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 আচ্ছা। আর এমনি যে ড্রাগন আমরা বাজারে পাই সেটা ফলে কাটা, ফলে ফলে কাটা হয় না।
নর্মালি যে ড্রাগনগুলো ফলে কাটা হয় না, সেগুলো এখানে রয়েছে, এখনো পাকেনি যদিও, নিচে আছে, আমরা বাগানে দেখব। জমিতে যে বাগানগুলো রয়েছে, যে নর্মালি এগুলো কাঁচা ফল, এগুলো পাকতে সময় লাগবে, এদের মধ্যে কিন্তু কাটা হয় না। আর রেয়ারের মধ্যেও যে সব জাতের মধ্যে কাটা হয় এমনটা না।
আর জমিতে অবশ্যই তোমার ওই ড্রাগন চাষ দেখবো, জমিতে আরো অনেক কিছু আছে, সবকিছু দেখাবো।
জমিতে হ্যাঁ,
কৃষ্ণর ছাদে কি কি আছে আর একটু দেখে নি কৃষ্ণ।
ছাদে এবার এর পাশাপাশি রয়েছে আমার কিছু লেবু জাতীয়, মালটা, মৌসুম্বি, কমলা লেবু।
হুম, আচ্ছা মালটার আছে।
হ্যাঁ, মালটা,
মালটা বলতে তুমি তো সেটাই বলতে চাচ্ছ যেটা কমলা লেবু আর মৌসম্বি ক্রস।
মৌসুম্বি ক্রস ক্রস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলুন একটু মালটা দেখে নিই কৃষ্ণর বাগানের। আচ্ছা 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 আচ্ছা,
এখানে কিছু মালটার ভ্যারাইটি রয়েছে।
হুম,
মালটাও বেশিরভাগ সব বিদেশি ভ্যারাইটি। এটা এটা হচ্ছে মিলা ওয়ান বলে। এ কিন্তু পাকলে একদম হলুদ চলে আসবে, একদম কালারটা হলুদ চলে আসবে, এবং সেটা আমাদের শীতকালে হবে, কারণ সাইট্রাসের সব ভ্যারাইটি তো আমাদের শীতকালে হারভেস্ট হয়।
আচ্ছা, হুম
আর এটাও একটা মালটার জাত, এটা হচ্ছে ইয়েলো মালটা, এটাও একদম হলুদ কালার চলে আসবে। আর এটা হচ্ছে একটা বারো মাসি বলতে পারেন, এটা বছরে দু থেকে তিনবার হবে।
হুম হুম
যেরকম এই যে কিছু ফল সেট হয়ে আছে, কিছু আবার এই যে দেখুন আবার নতুন করে সেট হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো সেট হয়ে যাওয়ার পর আবার কিছুদিন পর দেখা গেল আবার কিছু ফ্লাওয়ার আসবে, আবার সেট হবে, এইভাবে চলতে থাকবে।
আচ্ছা, এই চারাগুলো তুমি কোথায় পেয়েছো চারা?
এগুলো সব অনেক সময় আমরা বড় বড় নার্সারিতে গিয়ে যোগাযোগ করে তারপর সেখান থেকে নিয়ে আসি। যেরকম আমার এই চারাগুলো কোচবিহার একটা নার্সারি থেকে আনা হয়েছে, সেই নার্সারির নাম হচ্ছে ত্রিশূল নার্সারি।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। কৃষ্ণর জমিতে কিন্তু চলে এসেছি। আজকে কিন্তু প্রচন্ড রোদ, এখানে দাঁড়ানো যাচ্ছে না, তবুও দেখাবার চেষ্টা করছি, বেশি সময় ধরে দেখানো যাবে না।
হুম, বেশি সময় থাকা যাবে না।
এই যে ড্রাগন ফুল রয়েছে, এটা আমাদের অতি পরিচিত ড্রাগন, যেটা আমরা বাজারে পাই, তাই তো?
এটাই বাজারে পাই যেটা নর্মাল যে ভ্যারাইটিগুলো।
হ্যাঁ, এটাকে কি বলো তোমরা?
এটার ভ্যারাইটির নাম হচ্ছে জাম্বু রেড।
আচ্ছা,
ড্রাগনের তো অনেক ভ্যারাইটি, এটা হচ্ছে জাম্বু রেড।
হুম
পাশে এদিকে যে দুই একটা আছে সিয়াম রেড।
হুম,
তো এই ফলগুলো সাধারণত এরকম পেকে গেলেই বাজারে বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, কেটেও দিলে, আচ্ছা,
কেটে দিলাম মানে আপনি এসেছেন খাওয়াতে তো হবে।
আরে বাস, যাই হোক।
প্রচন্ড রোদের কারণে ফলগুলো গরম হয়ে যাচ্ছে একদম।
হুম, তো মোটামুটি তুমি কি এগুলো বিক্রি করো নাকি এভাবে মানুষকে দিতে দিতেই,
বিক্রি ফল সেরকম ভাবে বিক্রি হয় না, ফল আমার আত্মীয় স্বজন এভাবে শখের বাগানে চেনা পরিচিতরাই মানে তাদের সাথেই ভাগ করে খাওয়া হয়।
মানে তোমার শখের বাগান আর কি আর কি? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
বিক্রি যেটা করি সেটা হচ্ছে চারা।
আচ্ছা, কৃষ্ণ চারা বিক্রি করে।
হ্যাঁ, ড্রাগনের ড্রাগনে আমার কাছে আপাতত প্রায় কুড়িখানা ভ্যারাইটি রয়েছে, কুড়িখানার চারা আমার বিক্রি হচ্ছে।
এই ড্রাগনের চারা কি পাওয়া যাবে তোমার কাছে?
আমার ইউটিউব চ্যানেল থেকে অনেকে অর্ডার করে, তারপরে আমি অনলাইনে পার্সেলের মাধ্যমে পাঠিয়ে দিই।
হুম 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 হুম, মানে রূপালী গার্ডেন যে ইউটিউব চ্যানেল আছে সেখানে?
রূপালী গার্ডেন যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে বিভিন্ন রকম ভিডিওতে আমি সেখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই, তো সেখানে তারা যোগাযোগ করে সেখান থেকেই আমার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সমস্ত ভ্যারাইটির ড্রাগনের চারা তোমার কাছে পাবে।
হ্যাঁ, মোটামুটি কুড়িটা ভ্যারাইটি আছে আর কি, কুড়িটা ভ্যারাইটি আছে।
আরে বাস, আরে বাস, আরে বাস, তাহলে তো আমাকেও নিতে হবে এরপরে।
আগামীতে আরও ভ্যারাইটি হবে আর কি।
আমাকে অনলাইনে অর্ডার করতে হবে না, কিন্তু আমি এমনিই নিতে পারবো। যাই হোক, এরপরে তুমি আমাদের কি দেখাবে তোমার বাগানে? আমি শুনেছিলাম
সেটা হচ্ছে যে ফিলিপাইন আখ,
ফিলিপাইন আখ, যেটা যেটাকে আমরা কুশিয়ার বলি।
আখ কালো জাতের যে আখ, কষিয়া, গ্যান্ডারি আখ, অনেক নামের চেনা পরিচিত নামই আছে অনেক।
আচ্ছা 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 আচ্ছা, এ তো অনেক লম্বা।
হ্যাঁ, লম্বার কারণে আমি বেঁধে রাখতে পারিনি, মানে বারবার পড়ে যাচ্ছিল, অল্প হাওয়াতেই পড়ে যাচ্ছিল বারবার।
আচ্ছা, কত এ তো কত ফুট লম্বা হয়েছে? অনেক অনেক,
মানে দশ ফিট তো লক হয়ে গিয়েছে।
দশ ফিট লক হয়ে গেছে এবং এরা পড়ে গেছে মাটিতে, তাই তো?
এখান থেকে যে স্টার্ট পর্যন্ত, এখান থেকে মোটামুটি দশ ফিটের মতো প্রায় লক হয়ে গিয়েছে। আরো ওদিকে পাঁচ ফিট তো এর আগাছে, মানে আগা রয়েছে যেখানে মাথাটা রয়েছে। এটা আমি শুনেছি যে পনেরো ফিটের মতো লম্বা হবে, মানে এই যে এতখানি আসলে তো পনেরো ফিট হয়ে যাবে, এই পর্যন্ত লকটা হবে।
পনেরো ফিটের মতন লম্বা হবে। হুম হুম হুম
তো আর এক এক মাসের মতো টাইম লাগতো।
হুম হুম
তো এটা নিয়ে তিনবার পড়লো, দুবার ঝড়ে পড়েছে, এবার এর মানে কি বলবো এত লম্বা হয়ে গেছে, যার কারণে হয়তো আমার যে মাচাটা তৈরি করা ছিল তার ক্ষমতার থেকেও এর ভার বেশি ছিল, যার কারণে ভেঙে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো এর
যাই হোক, মনে হয় ওটা সত্যি বেশিবার বেরোটা ঝড়ে পড়ে যাবে, তাই হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ফিলিপাইন ব্ল্যাক যেটা সেটা দেখতে একদম
তো এটা ফিলিপাইন ব্ল্যাক, তাই তো? ফিলিপাইন ব্ল্যাক আখ। হ্যাঁ, এটা খেতে কেমন?
খেতে এখনো পর্যন্ত যেহেতু বর্ষাকাল চলছে, আমি দুবার টেস্ট করেছি, মোটামুটি একটা মিষ্টি ভাব চলে এসেছে।
হুম হুম হুম
আর সবচেয়ে আমি অবাক পেয়েছি এই ফিলিপাইনের মধ্যে সবচেয়ে যেটা মানে দুটো গুণ সবচেয়ে ভালো পেয়েছি, এক হচ্ছে নরম, আর হচ্ছে প্রচন্ড রস, প্রচুর রস এর মধ্যে।
হুম হুম প্রচণ্ড রস আছে। যাই হোক, টেস্ট করা যাবে, ম্যাচিওর্ড হলে পরেই টেস্ট করা যাবে।
হ্যাঁ, এখনই আমরা যেখানে পড়ে রয়েছে এখান থেকে যদি একটাকে আমরা বের করে নিয়ে নিই,
হুম হুম আচ্ছা, রোদেও ছবি জ্বলে যাচ্ছে একদম। যাই হোক, রোদে প্রচন্ড গরম হয়ে আছে যাক।
এই আখের এই যে এরকম একটা চামড়াটা না খুব পাতলা, আঙুল দিয়ে এইভাবেই একে টেনে টেনে তোলা যায়।
হুম,
যার দাঁত নেই সেও কিন্তু এইভাবেই মানে খেতে পারবে আর কি।
আরে বাস, দারুণ ব্যাপার।
অন্য আমাদের যে লোকাল আখগুলো হয় সেগুলো কিন্তু এইভাবে এরকম করে উঠবে না,
হুম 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 মানে হাত দিয়ে উঠে যাচ্ছে, অদ্ভুত ব্যাপার।
হাত দিয়ে উঠে যাবে।
খেয়ে কি পরিমাণ রস হয় এটা একটু দেখাচ্ছি সবাইকে।
হ্যাঁ সেটাই। আর এই দেখুন, এই যে দেখুন, কট করে ভেঙে যাবে একদম,
একদম হাত দিয়ে ভেঙে যাবে। আমাকেও খেতে হবে, এখন খেতে পারছি না,
চাপ দিলে রস পড়বে।
চাপ দিলেই রস পড়বে। Philippine black. এই তলাটা কি কেউ চাষ করে? এই আখের চাষ হয়?
না, আমাদের এখানে বেশিরভাগই তো চা বাগান রয়েছে, তো এই যে সমস্ত কিছু চাষগুলো খুব কম হয়।
হুম
এই চাষগুলো হয়তো অন্যান্য জায়গায় থাকে যেখানে চা বাগান এলাকা নেই।
হুম
আমাদের এই গ্রামটা ধীরে ধীরে এখন চা বাগানের উপর ঝুঁকে পড়েছে।
হুম হুম হুম
আর শীতকালীন কিছু সবজি চাষ হয়, তাছাড়া এই ধরনের ফল বাগান বা এই আখের বাগান এই সমস্ত জিনিসগুলো এখন আর দেখা যায় না। এগুলো কিন্তু অনেক আগে হতো একটা সময় এই এলাকাতে।
কিন্তু সেটা ধীরে ধীরে কমে গেছে, নষ্ট হয়ে গেছে।
হুম, সেই ঐতিহ্যটা নষ্ট হয়ে গেছে যত যবে থেকে ক্যাশ ক্রপস ঢুকে গেল আর কি, চা বাগান।
হ্যাঁ, চা বাগান,
সবাই চা বাগানে যে যখন আসলাম চারিদিকেই চা বাগান দেখলাম, কিন্তু তার মধ্যেও কিন্তু এর আগেও যেমন একটা অর্গানিক ফার্ম দেখেছিলাম ভিন্ন ধর্মী, আবার সেই চা বাগানের মধ্যে কিন্তু মানে কৃষ্ণর ভিন্ন ধর্মী চাষ, একেবারে যেটা মানুষ চাইছে না এখন করতে, ও কিন্তু সেটা করছে এবং খুব সফলতার সাথে করছে।
চারিদিকে শুধু চা বাগান। হুম।
সেটা আপনি ওর রূপালী গার্ডেন যে ইউটিউব চ্যানেল আছে আপনারা সেখানে গেলেই দেখতে পাবেন।